রাখাল ছেলে রাখাল ছেলে বাড়িতে তিরে যাও বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা কলার পাতা দোলায় চামর শিশির থোয়ায় পা সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সাজ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙে নেওয়া সেই ঘরেতেই একলা বসে ডাকছে আমার মা সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না রাখায় ছেলে রাখায় ছেলে আবার কোথায় থাও ও বাকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ছড়া খাসে সারা রাতের সপন আমার মিঠিল রোদে হাসে আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই। সর্ষে ফুলের পাঁপড়ি নাড়ি ডাকছে মরি তাই চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দোকান পা বলছে দেখি গায়ের রাখাল একটু খেলে যা সারা মাঠের দাগ এসেছে খেলতে হবে ভাই সাজের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এই যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানি ভাই লাঙল দিয়ে খেলি নিড়িয়ে দেই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি সর্ষে বালা নইয়ে গলা হলদে হওয়ার সুখে মোটরে বনে ঘোমটা খুলে চুম দিয়ে যায় মুখে ঝাউর ছাড়ে বাজায় বাসি পৌষ পাগল বুড়ি আমরা সেথা চস্তে লাঙল মুর্শিদা গান জুড়ি খেলা মতের গান গাওয়া ভাই খেলা লাঙল চষা সারাটা দিন খেলতে জানি জানি বসা